গুড মর্নিং সকলকে আমার ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো সকালবেলায় মেয়ের স্কুল আছে, তো তাড়াতাড়ি এখন উঠতে হচ্ছে। আর সকালবেলায় মনে হচ্ছে না যে ঘুম থেকে উঠি, উঠতে ইচ্ছে হচ্ছে না। আর আজকে দেখো এমনিতেই না দেরি হয়ে গেছে, 6টা পার হয়ে গেছে। তো চলো এখন একটু একটু করে সমস্ত কাজগুলো করি। আর এদিকে দেখেছো কেমন কুয়াশা পড়ছে, রোদের কোনো নামই নেই, মনে হচ্ছে না যে রোদ উঠবে। তো চারিদিকটা কেমন কুয়াশা, মানে অন্ধকার হয়ে রয়েছে। আর তার সঙ্গে আমি আগের দিন কাচাকুচি করেছিলাম, তো সেগুলো একটু মেলে দিয়ে রাখলাম, থাক। আর এদিকে দেখো আমি সকালে উঠে তাড়াতাড়ি ফটাফট আমার সমস্ত কাজগুলো আগে করে নিয়েছি, কারণ একটু আজকে মায়ের বাড়ি যাব, মায়ের শরীরটা খারাপ তো তার জন্য যাবো, একটু দেরি হতে পারে, তাই সমস্ত কাজগুলো করে রাখলাম। আর এখন হয়ে গেছি রেডি। তো চলো মেয়েকে স্কুল নিয়ে যাই, তোমরা দেখতে থাকো। আর এখন দেখো বেরিয়ে পড়েছি রাস্তায়, আর চারিদিকে দেখো কেমন কুয়াশা পড়ছে। তো এই যে দেখো এখন স্কুল চলে এসেছি, স্কুলের সামনে। আর এখানে অনেকেই সব দাঁড়িয়ে রয়েছে, আর এই যে আমি এখানে দাঁড়িয়ে আছি। আর এখন হয়ে গেছে মেয়ের স্কুল ছুটি, তো এখন যাচ্ছি বাড়ি। তো চলো বাড়ি যাই, তার আগে একবার মায়ের কাছে যাব। তো মায়ের সঙ্গে দেখা করে নিই, বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণ পর চলে যাব। আর এখন মায়ের সঙ্গে দেখা করে বাড়িও চলে এসেছি। আর ওই যে দেখো নিচে আমার মেয়ে রাস্তায় এখন একটু খেলছে, তো ও একটু খেলুক, ও দাদু এসেছে তাই ও এখন একটু নিচে খেলা করছে, খেলা করুক, তারপর ওকে খাইয়ে দেবো। তো চলো আমি এখন রান্নাটা করে নিই, সমস্ত কাজ তো আমার হয়ে গেছে, কিন্তু রান্নাটা তো করা হয়নি। তো চলো এখন রান্নাটা করে নিই। আর এদিকে আমি টুকটাক সবজিগুলো কেটে রাখলাম, আর আগের দিন বেশি করে মশলা করেছিলাম তো রাখা রয়েছে। আর এদিকে আমি দেখো এখন কোথায় যাচ্ছি বলো তো, চলো আমি যেখানে যাব সেখানে তোমাদেরও নিয়ে যাব, তো তোমরা দেখতেই পাবে আমি কোথায় যাচ্ছি। আর এখানে আমার বাড়ির সকলে আছে, টুকটুকে বসে পড়েছি, তো চলো যাওয়া যাক। আর এখানে টোটোতে বসে রয়েছি, আর এখানে দেখো এদের কাণ্ড, কী যে বলছে ওরা নিজেই জানে, বক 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 করে যাচ্ছে আর কি। তো চলো এখানে আমরা চলে এসেছি, তো চলো পুরোটাই তোমাদের দেখাবো। তো কি বলো তো, এখানে এসেছি, এর আগেও এসেছিলাম, আর অনেকবারই হলো এটা নিয়ে আসা।
তো চলো, এই যে দেখো এখানে ওরা খেলা করছে। আর এখন চলো ভেতরে যাওয়া যাক। তো টিকিট নেওয়া হয়নি, তো টিকিট আনতে গেছে। আর এখানে দেখো এখন যাচ্ছি ভেতরে, তো চলো সেখানে যাই আর তারপর সুন্দর সুন্দর মুহূর্তগুলো তোমাদের দেখাবো। এখানে আসলে কি বলো তো, এই যে গাছ, এই যে সমস্ত ফুলের বাগান টাগান দেখে না সত্যি খুব ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। আর এখানে এর আগের বছরও এসেছিলাম, তো সকলের সঙ্গেই এসেছিলাম, তখন আমার মেয়ে একটু ছোট ছিল। আর দেখো মানে আসার সঙ্গে সঙ্গে কেমন দৌড়িয়ে চলে যাচ্ছে। এই যে এখানে এখানে ওরা এখন ফটো তুলছে, তো তুলুক, তারপর চলো সমস্তটা ঘুরি। তো এখানে আসার কারণটা হচ্ছে আগে থেকে কোনো প্ল্যান ছিল না, তো কেবলই মেয়েকে স্কুল থেকে নিয়ে এসেছি। আর তারপর মানে সকলে বলছিল যে যাবে মতিঝিল ঘুরতে, তো যাওয়ার জন্য বলছিল সকলে। তো ভাবলাম যে চলো বাড়িতে তো বসেই থাকবো ফালতু ফালতু, তার থেকে চলো একটু ঘুরে আসি। আর এই ঘুরতে টুরতে আমার বেশ ভালোই লাগে, তো চলো একটু ঘোরাও হবে। তো চলো দেখতে থাকো।
আর এদিকে দেখো চারিদিক পরিবেশটা কতটা সুন্দর, তাই না? যেদিকেই তাকাচ্ছি শুধু ফুল আর ফুল, আর খুব সুন্দর লাগে। এখানে যতবারই আসি ততবার মনের মধ্যে কোনো ক্লান্ত ভাব হয় না, ভালোই লাগে চারিদিকটা। আর এখন দেখো সূর্য ডুববো ডুববো হয়ে গেছে, সন্ধে হচ্ছে। তো চলো এখন বাড়ি যাওয়া যাক, আর এখন আর বেশিক্ষণ থাকবো না, আর ভিডিওটাও আমি বেশি বড় করছি না, তো এখনই শেষ করছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, সুস্থ থেকো, যে যেখানেই থেকো। তো সকলকে বাই আর সকলকে গুড নাইট।